নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে জানাবো আপনারা কবে আপনাদের পিএম কিষানের 18তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আপনারা ইতিমধ্যেই আপনাদের 17তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন এবং এর পরের কিস্তি অর্থাৎ 18তম কিস্তির টাকা আপনারা কবে পাবেন এবং তার জন্য আপনাদেরকে কোন কোন প্রসেস ফলো করতে হবে, কোন কোন স্টেপগুলো আপনারা না করলে আপনাদের অ্যাকাউন্টে আপনারা আপনাদের 18তম কিস্তির টাকা পাবেন না, সেগুলো আপনাদেরকে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন এবং আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনারা আপনাদের সমস্ত ডিটেলস জানতে পারবেন যে কী কী না করলে আপনারা আপনাদের পিএম কিষানের 18তম কিস্তির টাকা পাবেন না, আর কোন তারিখে আপনারা আপনাদের পিএম কিষানের 18তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন সেই সম্বন্ধেও আপনাদেরকে আজ আমি সমস্ত তথ্য দেব। ইতিমধ্যেই সকলে পিএম কিষানের 17তম কিস্তির টাকা প্রত্যেকেই ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন 18ই জুন 2024 তারিখে। তো 18ই জুন 2024-এই কারোর অ্যাকাউন্টে পিএম কিষানের 17তম কিস্তির টাকা ঢুকেছে, কারও বা কিছুদিন পরে ঢুকেছে, যে যার ব্যাংক অ্যাকাউন্টের প্রবলেমের জন্য টাকাটা ঢুকতে একটু সমস্যা হয়েছিল। তো যাতে এই সমস্যা 18তম কিস্তির সময় না হয় তার জন্য আপনাদেরকে কিছু ডিটেলস দিয়ে রাখবো। যেমন OTP based KYC, OTP based eKYC যদি আপনারা না করে থাকেন তাহলে কিন্তু আপনারা আপনাদের পিএম কিষানের 18তম কিস্তির টাকা পাবেন না। আপনারা ইকেওয়াইসিটা ওটিপি বেসডও করাতে পারেন কিংবা বায়োমেট্রিকও করাতে পারেন। বায়োমেট্রিক করানোর জন্য আপনাদেরকে যে কোনো সিএসসি সেন্টারে গিয়ে বায়োমেট্রিকটা করাতে হবে। না হলে আপনারা ওটিপি বেসড করাতে চাইলে আপনাদের যদি আধার নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্কড হয়ে থাকে এবং আপনারা যদি পিএম কিষান সাইটে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে থাকেন তাহলে দুটো ওটিপি যাবে এবং আপনারা আপনাদের মোবাইল থেকেই মোবাইল বেসড ওটিপি কেওয়াইসি করে নিতে পারেন। এবং এটা না করলে আপনারা আপনাদের পিএম কিষানের 18তম কিস্তির টাকা পাবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখবো যে আপনারা যখন পিএম কিষান অ্যাপ্লাই করছিলেন, মানে এই পিএম কিষান সাইটে পিএম কিষান ফর্ম ফিল আপের সময় আপনারা যেই মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি যদি বর্তমানে বন্ধ হয়ে থাকে বা চালু না থাকে তাহলে কিন্তু আপনারা সেই মোবাইল নাম্বারটি আপডেট করিয়ে নেবেন। না হলে আপনাদের পিএম কিষানের 18তম কিস্তির টাকা পেতে অনেক রকমের প্রবলেম হতে পারে। এবং আপনারা কিভাবে মোবাইল নাম্বারটি আপডেট করাবেন কিংবা কিভাবে আপনারা ওটিপি বেসড ইকেওয়াইসি করাবেন সেটা আপনি আমাদের একটা চ্যানেলে ভিডিও রয়েছে সেটা দেখে করিয়ে নিতে পারেন এবং নিজস্ব মোবাইল থেকেই করিয়ে নিতে পারেন। এর জন্য আপনাদেরকে কোনো সিএসসি সেন্টারে যাওয়ার প্রয়োজন হবে না।
আর সমস্ত কৃষকদের জন্য সবথেকে খুশির খবর, আপনারা আপনাদের পিএম কিষানের 18তম কিস্তির টাকা খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আমি এই তথ্যটা কোথা থেকে জানলাম এবং এই তথ্যটা সঠিক কিনা সেই সম্বন্ধে আপনাদেরকে তথ্য প্রমাণ সহ তুলে ধরব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ব্ল্যাক বাটনে প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের আল বাটনে প্রেস করে দিন।
মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন যে পিএম কিষানের 18তম কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষান 18th installment কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। পিএম কিষানের 18তম কিস্তির টাকা 18ই অক্টোবর 2024 সকলেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং আপনারা সেই সমস্ত ডিটেলস পিএম কিষান সাইটে গিয়ে আপনাদের নো your status অপশানে ক্লিক করে দেখতে পারবেন। 18ই অক্টোবর আপনারা ডেটটা লিখে রাখুন, 18ই অক্টোবর আপনারা আপনাদের পিএম কিষানের সমস্ত কিস্তি যেগুলো বাকি রয়েছে কিংবা আপনাদের যে 18তম কিস্তির টাকা আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন যে কবে পিএম কিষানের 18তম কিস্তির টাকা আপনারা পাবেন, হাতে পাবেন, প্রধানমন্ত্রীর স্বপ্নের যোজনা পিএম কিষাণ সম্মান নিধির 18তম কিস্তির টাকা আপনারা 18ই অক্টোবর 2024 আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সকলেই পেয়ে যাবেন। তাই যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয় তার জন্য আপনারা ইকেওয়াইসিটা করিয়ে রাখবেন এবং আপনাদের যদি মোবাইল নাম্বারটি ইতিমধ্যে বন্ধ হয়ে থাকে তাহলে মোবাইল নাম্বারটি আপনারা চালু করিয়ে নেবেন। পিএম কিষাণ সম্বন্ধিত যদি কোনো রকম তথ্য আপনাদের জানার প্রয়োজন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাসম্ভব ভিডিও দিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি আপনারা সম্পূর্ণ তথ্যটি পেয়েছেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পাশে থাকা ব্ল্যাক বাটনে প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।